হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে কালো জিরা ভর্তা করে দেখাবো। এজন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি কালো জিরাটা ভেজে নেব। এই যে কালো জিরা দিয়ে দিয়েছি, এখানে এক টেবিল চামচ কালো জিরা নিয়ে নিয়েছি। নিয়ে আমি কালো জিরাটা ভেজে নিচ্ছি। আমার কালো জিরাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, রান্নার সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা, দিয়ে ভেজে নিচ্ছি। কাঁচামরিচটা অর্ধেক ভাজা হয়ে গেছে। এখন আমি রসুনগুলা দিয়ে দিচ্ছি। এখানে আমি দেশি রসুনগুলা বেছে দিয়ে দিয়েছি। বেশ কিছু রসুন দিয়ে আমি ভেজে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। ওই যে ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এখন ধনে পাতাগুলো ভেজে নেব। আমি ধনে পাতাগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। ধনে পাতা পুরো ভাজবো না, পুরো ভাজলে কালারটা নষ্ট হয়ে যাবে। আর শুধু খালি পানিটা একটু যাতে শুকিয়ে যায় সেজন্য একটু ভেজে নেব আর কি। এখন আমি চলে আসছি ভর্তা বানাতে। আমি শিল পাটা নিয়ে নিয়েছি, নিয়ে ওই যে টেলে রাখা যে কালো জিরা আমি বেটে নিচ্ছি। আর এই ভর্তাটা অনেক মজা লাগে খেতে। আর কালো জিরার পরিমাণটা বুঝে দিতে হবে, বেশি দিলে তিতা হয়ে যাবে। এখানে আমি এক টেবিল চামচ কালো জিরা দিয়ে দিয়েছি। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন কতগুলা রসুন পেঁয়াজ মরিচ দিয়েছি। এখন আমি একটুখানি লবণ দিয়েছি, দিয়ে কালো জিরাটা কালো জিরাটা একদম মিহি করে বেটে নিচ্ছি দু তিনবার করে। এখন আমি ওই যে ভেজে রাখা পেঁয়াজ রসুনটা আমি পাটায় দিয়ে দিচ্ছি, দিয়ে আমি বেটে নিচ্ছি। যে আমি বেটে নিচ্ছি। এক পেঁয়াজ রসুনটাকে একদম মিহি করব না, একটু একটু সোবা সোবা থাকবে, এই যে একটু, এতে করে মানে ভালো লাগবে। একদম মিহি করব না। কালো জিরার মধ্যে এখানে আমি তিনটা শুকনো মরিচ ভাজা দিয়ে দিয়েছি, আর যে কাঁচামরিচগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে বেটে নিচ্ছি। নিয়ে এখন ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি বেটে নিচ্ছি। দেখুন, যে বাটা হয়ে গেছে, এখন আমি সবগুলোকে একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে আলতো হাতে একটু বেটে নেব, একদম মানে জোরে চাপ দিয়ে বাটবো না, আলতো হাতে খালি মিশিয়ে নেওয়ার জন্য আর কি। ওই যে দেখুন একদম ওইগুলো কিন্তু মেহি করি নাই, একটু দানা দানা আছে। ওই ভর্তাটা কি যে স্বাদ লাগে সাদা ভাতের সাথে, সাদা গরম ভাতের সাথে অসম্ভব মজা লাগে। এখন আমি সরষের তেল দিয়ে মেখে নেব। আমার এই ভর্তা মাখাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন প্লিজ। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আমি আরও ভিডিও বানাতে সাহস পাবো। ধন্যবাদ আপনাদের মূল্যবান।